করতে চাই JBL এর এম থ্রি মাত্র একশো পঁচাত্তর টাকা।
জি, সবচেয়ে পরিচিত একটা প্রোডাক্ট।
এই যে এক্স নয়শো এগারো, এক্স নয়শো বাইশ, এগুলো সম্বন্ধে সবাই পরিচিত, মাত্র চারশো বিশ টাকা দাম।
আচ্ছা, হুম হুম চারশো বিশ টাকা।
চারশো, ছয়শো, সাতশো, সিঙ্গেল আর ডাবল,
এই এগুলা কি কারো কি ডাবল এবং সিঙ্গেল?
সিঙ্গেল।
আচ্ছা, এক হাজার টাকা।
তারপরে যাবেন
এটার মডেল হলো M double one।
Double one. তারপরে যে এই একটা মডেল আছে এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকায়।
আর হলো লাইট যেটা সহ এটা এগারোশো টাকা। এই যে দুইটা মডেল আছে, এদিকে আসেন দেখাই,
আচ্ছা, থেকে ষাটটা মডেল আছে। আচ্ছা সাইফুল ভাই, আমরা এদিকে দেখব।
এদিকে দেখবেন এই যে এই মডেলগুলো যাদের প্রয়োজন তারাও নিতে পারবেন।
আচ্ছা
এই একটা মডেল আছে, তারপরে ডাবল স্পিকারের একটা মডেল আছে, এই যে এটা, এটা ডাবল যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডবল যেটা। আচ্ছা
তারপরে যে আট জিবি লাইট সহ একটা স্পিকার আছে, টোটালি মিউজিক সহ।
আচ্ছা, আট জিবি লাইট সহ। ও, এটা তো আরো দেখতে অনেক সুন্দর মাশাআল্লাহ।
একদম JBL এর ব্র্যান্ডিং, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম।
আচ্ছা
এটা কিন্তু এটা খোলা যায়,
আচ্ছা, এই যে হ্যান্ডেলটা খোলা যায়।
হ্যান্ডেলটা লুজ করা যায়, টাইট করা যায়, অনেক সুন্দর একটা স্ট্রং জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা প্রোডাক্টটা অনেক সুন্দর দেখতে কিন্তু সাইফুল ভাই, খুবই কোয়ালিটি সম্পন্ন।
এটা ট্যুর বা পার্টির জন্য নেবেন বা ভালো স্পিকার তাদের জন্য। হ্যাঁ, একেবারে হিউজ একটা জিনিস।
আচ্ছা, JBL এর চব্বিশশো টাকা।
এটা হলো চব্বিশশো টাকা। পনেরো পনেরো, এটা তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর product, one by one master copy.
আচ্ছা আচ্ছা আচ্ছা, Master copy.
জি, একদম মানে জি লুক লাইক অরিজিনাল, জি, কিন্তু মাস্টার কপি।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, মাস্টার কপি আর কি, মাত্র দুই হাজার টাকা।
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। ও অফিসে পুরো আর্মি কালার আছে, অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
কি দেখবো আর্মি কালারের ভিতরে, মাশাআল্লাহ। আচ্ছা
এটা রেডও থাকে, রেড আপাতত নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি না, রেড আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, রেড কালারও আছে।
এটা যে এটা হচ্ছে কি আপনার মাত্র সাতাশশো পঞ্চাশ।
আচ্ছা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা,
প্রথম ভিডিও, আর আগে এক ভিডিওতে দিয়েছি উনচল্লিশশো টাকা
মাত্র উনচল্লিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলোর কি কয়টা কালার হয় সাইফুল ভাই?
ডিসকাউন্ট। এটা আর এটা একটু একটু অ্যাশ টাইপের,
আচ্ছা আচ্ছা,
এই কোয়ালিটির একদম প্রিমিয়াম কোয়ালিটির।
মাশাআল্লাহ, খুবই আর জিবি লাইটও আছে দেখা যায় যে হ্যান্ডেলের ভিতরে।
জি জি জি, আট জিবি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, সুস্থ আছি। যারা একবার কোয়ালিটি সম্পূর্ণ ব্লুটুথ স্পিকারগুলো নিতে চাচ্ছেন সারা বাংলাদেশ থেকে, আমার অনেক সাবস্ক্রাইবার ভাই আছে যারা কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট খুঁজেন এবং অথেন্টিক একজন ভালো ওনার খুঁজেন, মূলত আজকের ভিডিওটা তাদের জন্য। কোথায় আসবেন? মাওয়া টেট ইন্টারন্যাশনাল। দেখেন এই জায়গায় দোকান নং দুই বাই একশো তেষট্টি গুলিস্তান শপিং কমপ্লেক্স। স্ক্রিনে নাম্বার থাকবে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবে। এই শপেরই ওনার। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন সাইফুল ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনার কি অবস্থা?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি, সুস্থ আছি।
আমরা আজকে শুরু করতে চাই JBL এর এম থ্রি মাত্র একশো পঁচাত্তর টাকা
জি, সবচেয়ে পরিচিত একটা প্রোডাক্ট।
প্রোডাক্ট, মাত্র একশো পঁচাত্তর টাকায় JBL এর এম থ্রি।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমরা যদি শুরু করি এটা মাত্র চারশো টাকায় এম নাইন,
চারশো টাকা, যেটা ঝাঁকি দিয়ে গান চেঞ্জ হয়।
যাকে দিয়ে গান চেঞ্জ হয়, মাত্র চারশো টাকায় এম নাইনের এই স্পিকার।
আচ্ছা আচ্ছা,
তারপরে যদি আমরা দেখাই রিফাত, উঠে আসা লাগে, এক্স নয়শো এগারো, এক্স নয়শো বাইশ, এগুলো সম্বন্ধে সবাই পরিচিত, মাত্র চারশো বিশ টাকা দাম, চারশো বিশ টাকা।
আচ্ছা, হুম হুম চারশো বিশ টাকা,
তারপরে যে এটা তিনশো আশি টাকা, চারশো আশি টাকা, চারশো আশি টাকা, পাঁচশো,
চারশো আশি টাকা। সাইফুল ভাই, আমরা যে রেটগুলা বলতেছি এগুলা কি একবারে ফুল একদম পাইকারি?
জি পাইকারি।
পাই আচ্ছা,
এটা হলো পাঁচশো পঞ্চাশ টাকা, পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
এই যে এটা ছয়শো, ছয়শো সাতশো, সিঙ্গেল আর ডাবল
এই এগুলা কি কারো কি ডাবল এবং সিঙ্গেল?
সিঙ্গেল।
আচ্ছা,
তারপরে যে এটা তিনশো বিশ টাকা, জি জি তিনশো বিশ টাকা।
এটা সিঙ্গেলটা না? আচ্ছা,
তারপরে যে বিএট আছে ছয়শো সত্তর টাকা,
এটা খুবই কিন্তু ভাইরাল, একসময় জনপ্রিয় কিন্তু এটা ছিল।
জি একেবারে ছয়শো সত্তর টাকা। আজকে যে আজকে যদি স্পিকারই দেখাবো, অন্য কিছু দেখাই নাই, যে বিভিন্ন ধরনের টিউব আছে।
ছয়শো সত্তর টাকা। জি, আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
এই যে এটা চারশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা। এই যে তুই যে বিএস বারো আছে দেখা যায় কম দামের, ওইটা হচ্ছে গিয়ে মাত্র আপনার আটশো টাকা।
আচ্ছা, হুম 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 হুম
এই যে এটা আছে একটা, আচ্ছা আবার এই যে M M eleven sound bar, হ্যাঁ সাউন্ড বার এদিকে আছে দেখাই,
আচ্ছা আচ্ছা, বিএস বারো যেটা। আচ্ছা, সাউন্ড বার গুলা। আচ্ছা, ইনশাল্লাহ আমরা দেখি।
এখান থেকে শুরু করি এখন। এই যে এক হাজার টাকা সাউন্ড বারটা পাইবেন
এক হাজার টাকা, এটার মডেল হলো M double one.
Double one. তারপরে যে এই একটা মডেল আছে এগারোশো টাকা, এক হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এক হাজার পঞ্চাশ টাকায়।
আর হলো লাইট যেটা সহ ওইটা এগারোশো টাকা,
আচ্ছা আচ্ছা, যেটা আট জিবি লাইট থাকে আর কি।
জি আর জি লাইট সহ ওইটা হলো এগারোশো টাকা।
আচ্ছা
তো এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির। এর মধ্যে যদি ছোটোর মধ্যে কিছু মাল দেখাই আরো, এখন যা আছে মোটামুটি একটু ভালো মানের, যে এটা বারোশো টাকা।
আচ্ছা, জি, Six point five.
হুম, তো এই এই বড় স্পিকারগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলার যারা বড় স্পিকার বেচেন এগুলো পাঁচ সাতটা মডেল আছে। এই যে দুইটা মডেল আছে, এদিকে আসেন দেখাই,
পাঁচ থেকে সাতটা মডেল আছে। আচ্ছা সাইফুল ভাই, আমরা এদিকে দেখব।
এদিকে দেখবেন এই যে এই মডেলগুলো যাদের প্রয়োজন তারাও নিতে পারবেন।
আচ্ছা
এই একটা মডেল আছে, তারপরে ডাবল স্পিকারের একটা মডেল আছে, এই যে এটা, এটা ডাবল যেটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ডবল যেটা। আচ্ছা
তারপরে যে আট জিবি লাইট সহ একটা স্পিকার আছে, টোটালি মিউজিক সহ।
আচ্ছা, আট জিবি লাইট সহ। ও, এটা তো আরো দেখতে অনেক সুন্দর।
এগুলো আট ইঞ্চি স্পিকারের অনেকগুলো মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল। এদিকে আসেন, এই যে একটা মডেল আছে, এই একটা চার ইঞ্চি ডাবল আছে।
আচ্ছা,
আর কিন্তু অধিকাংশ স্পিকারই ভাই এই ক্যাটাগরির, আমাদের কাছে খুব কম সংখ্যক স্পিকার থাকে ওগুলো, আর অধিকাংশ স্পিকার থাকে এরকম হাই কোয়ালিটির হাই ডেফিনেশনের।
হুম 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 আচ্ছা আচ্ছা, বর্তমান যেগুলো খুবই ভাইরাল, প্রোটেন প্রোটেন।
এই একটা স্পিকার পুরো টেন, পুরো টেন তিরিশ, হুম এটা পুরো টেন তিরিশ ওয়াট, বারো ঘন্টা চার্জ ব্যাকআপ লেখা, কিন্তু বারো ঘন্টা তো দেয় না, কিছু কম পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, উনিশ বিশের মতন।
তো এগুলো একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ একদম হাই ডেফিনেশন একটা প্রোডাক্ট। এটা দেখায় এদিকটা,
হ্যাঁ সাইফুল ভাই, মাশাআল্লাহ।
এই যে এটা পুরো টেন, একদম JBL এর ব্র্যান্ডিং, খুব সুন্দর একটা প্রোডাক্ট, একদম প্রিমিয়াম।
আচ্ছা
এটা কিন্তু এটা খোলা যায়,
আচ্ছা, এই যে হ্যান্ডেলটা খোলা যায়।
হ্যান্ডেলটা লুজ করা যায়, টাইট করা যায়, অনেক সুন্দর একটা স্ট্রং জিনিস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, এটা প্রোডাক্টটা অনেক সুন্দর দেখতে কিন্তু সাইফুল ভাই, খুবই কোয়ালিটি সম্পূর্ণ।
এটা ট্যুর বা পার্টির জন্য নেবেন বা ভালো স্পিকার তাদের জন্য, হ্যাঁ একেবারে হিউজ, খুবই কোয়ালিটিফুল একটা জিনিস।
আচ্ছা,
তারপরে এই কম দামের মধ্যে একটা দেখায় পনেরোশো পঞ্চাশ টাকা, পনেরোশো পঞ্চাশ টাকা এটাতে, এটা উনত্রিশশো টাকা, উনত্রিশশো টাকা।
মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এই এইটার প্রাইসটা জানি কত সাইফুল ভাই? মাত্র উনত্রিশশো টাকা। আচ্ছা, তারপরে?
তারপরে যে এটা হচ্ছে পনেরোশো পঞ্চাশ টাকা, এটা প্যাকেটটা কই, প্যাকেটটা দাও তো। এই যে টিজি, টিজির এটা পনেরোশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
আচ্ছা, এই যে পনেরোশো পঞ্চাশ টাকা। আচ্ছা,
হুম, তারপরে হচ্ছে কি আপনার এই যে কার একটা স্পিকার আছে আটশো টাকা, আটশো টাকা।
কার স্পিকার। আচ্ছা
এটা বিশটার মতো মডেল আমরা আগামী বিশ থেকে দশটার মতো মডেল আগামী মাসে দিতে পারবো।
আচ্ছা,
এটা হলো জাস্ট আমাদের স্যাম্পল মডেল, এই মডেলটা খালি অ্যাভেলেবেল আছে, এই এক্স সাতশো দুই অনলি এটা স্টক আছে।
এক সাতশো দুই।
আরো কিছু বেশ কিছু মডেল ইনশাল্লাহ আসবে।
এগুলোর প্রাইসটা কত সাইফুল ভাই?
এটা আটশো টাকা।
আটশো টাকা।
হুম, তারপরে এই যে এই একটা জিনিস, এটা হলো চব্বিশশো টাকা।
আচ্ছা আচ্ছা, JBL এর চব্বিশশো টাকা।
পি পনেরো পনেরো, এটা তিন চারটা কালার অ্যাভেলেবেল আছে, খুব সুন্দর প্রোডাক্ট, চব্বিশশো টাকা দাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো তো পানিতে ভিজাই টিজাই ইউজ করা যাবে।
ভিজা না, ওইরকম ভাবে না, বৃষ্টির পানি, হালকা পানি, ছিটা পানি, আপনার রেটিং এর উপর নির্ভর।
আচ্ছা আচ্ছা, মানে হালকা পাতলা আর কি।
যে আইপিএস এর যে রেটিংটা আছে না, এটা নির্ভর করে কোনটা কতটুকু পানি প্রতিরোধী।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
I P X one two three four five six eight eight seven six পর্যন্ত আছে।
আচ্ছা
এইট যেটা, ওটাই আপনার এক মিটার পানির নিচে নেওয়া যায়। আর সিক্স গুলা ছিটা পানি, বৃষ্টির পানি, হালকা পানি প্রতিরোধ, পানি প্রতিরোধী।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হালকা পানি যেটা, ঠিক আছে ইনশাল্লাহ।
না হুম, এদিকে নজর দিয়ে বৃষ্টি করে। তারপরে একটা মডেল আছে পি প্রো তেরো, ঠিক আছে জি, খুবই সুন্দর এটা মডেল, এটা সাতাশশো টাকা দাম।
পি প্রো তেরো ব্ল্যাক কালারের। আচ্ছা, খুবই সুন্দর কোয়ালিটি, সাতাইশশো টাকা। এগুলো তো প্রত্যেকটা প্রোডাক্টই সাই বলবো আমরা হোলসেল রেট বলতেছি।
একটু আমি বলি এটা হোলসেল বলি, তারপরে যারা পাইকারি নিতে চান একেবারে হিউজ কোয়ান্টিটি, তারা দয়া করে ইনবক্সে নক দিবেন।
হুম, আচ্ছা আচ্ছা
আমি চেষ্টা করবো যেটুকু সম্ভব ছাড় দেওয়ার, আর ভালো একটা ছাড়ই থাকবে ইনশাল্লাহ আপনাদের জন্য। আর যারা হিউজ কোয়ান্টিটি, ঠিক আছে, কোয়ান্টিটির ব্যাপারটা হচ্ছে কার্টুন বাই কার্টুন ভালো একটা ছাড় দেওয়ার চেষ্টা করবো।
আচ্ছা আচ্ছা, যারা এক পিসের জন্য অনেকে নক দিবে তাদের জন্য কি সুবিধা রাখবে
তাদের জন্য সবচেয়ে ভালো পরামর্শ দোকানে আসেন।
দোকানে? ঠিক আছে,
আমি এই কারণে যে অনলাইনে মেসেজ দিয়ে আপনার গত ভিডিও দেখে অনেকে মেসেজ দিছে, ওই মেসেজ দিয়ে ঘুমায় জায়গা বিরক্ত করে, তার থেকে বেটার বাইরে রাগ করেন না, দোকানে আসেন, ঝামেলার দোকানে দোকানে আসেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যদি কুরিয়ারে নিতেই চান ন্যূনতম পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়ার মন মানসিকতা রাখেন।
ইনশাল্লাহ।
যদিও কথার উপরে, অনেকের কথার উপরেই মাল দিয়ে দিই, টাকা অ্যাডভান্স নেই না, বিশ্বাসটা বড় কিছু, কিন্তু পাঁচশো টাকা পাঁচশো টাকা অ্যাডভান্স দেওয়ার মন মানসিকতা রাখেন, অন্য তো দোকানে আসবেন।
আচ্ছা আচ্ছা, বড় বিষয়।
আর এক ভাই মাত্র আসছে, ফোন দিয়ে পায় না, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এর মধ্যে কাজ চালাই। হ্যাঁ, এই যে এর মধ্যে কাজ চালাই। এটা হচ্ছে গিয়ে পঁচিশশো টাকা। হ্যাঁ, ছাব্বিশশো টাকা ছিল, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, পি এগারো প্রো, এগুলার sound backup, sound quality Saiful ভাই যদি একটু বলতেন।
পি এগারো পুরো, এটার প্যাকেটটা দাও। জি, এই যে এগুলো একদম মানে এক্সেপশনাল সাউন্ড কোয়ালিটি।
কি দেখবো ভাই?
এটা হচ্ছে গিয়া চার সিক্স এর এক by one by one master copy.
Master copy.
জি, একদম মানে জি লুক লাইক অরিজিনাল, জি, কিন্তু মাস্টার কপি।
আচ্ছা, অরিজিনাল। আচ্ছা, মাস্টার কপি আর কি, মাত্র দুই হাজার টাকা,
এটার দাম হচ্ছে দুই হাজার টাকা। ও অফিসিয়ালটা আমাদের কাছে আছে ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো টাকা। আচ্ছা সাইফুল ভাই, আমরা এই এই প্রোডাক্ট একটু দেখি। এটা এটা প্রাইসটা জানি।
এটা ঝুলানো যায়, ফিতা আছে গলা, এটা আঠারোশো টাকা।
আচ্ছা, ফিতা আছে। আচ্ছা,
যান আপনার ভিডিওর জন্য আরো বিশ টাকা ডিসকাউন্ট, সতেরোশো আশি টাকা, আশি টাকা।
সতেরোশো আশি টাকা। আচ্ছা,
তারপরে আপনারা যদি আমরা দেখি এটা পি এগারো প্রো, জি, এটার প্যাকেট এটা পি তেরো প্রো, আর একটা হচ্ছে পি প্রো তেরো, মডেলের একটু ডিফারেন্স থাকে।
পি এগারো প্রো। আচ্ছা, এটা খুবই একটা বর্তমান, হ্যাঁ সাইফুল ভাই, আচ্ছা, পি তেরো প্রো। আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
মাত্র ছাব্বিশশো টাকা।
জি,
আচ্ছা ঠিক আছে। সাইফুল ভাই, এই পর্যায়ে কি দেখবো? আর্মি কালারের ভিতরে,
পুরো আর্মি কালার আছে, অ্যাশ কালার আছে, ব্লু কালার আছে, তিনটা কালার অ্যাভেলেবেল।
মাশাআল্লাহ। আচ্ছা
এটা রেডও থাকে, রেড আপাতত নাই, একদম প্রিমিয়াম কোয়ালিটি না, রেড আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, রেড কালারও আছে।
এটা যে এটা হচ্ছে কি আপনার মাত্র সাতাশশো পঞ্চাশ
আচ্ছা, মাত্র সাতাইশশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা এটা দেখলাম।
বোমটা তো দেখাইছি না। হ্যাঁ,
হুম,
পি প্রো তেরো,
পি প্রো তেরো। আচ্ছা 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 আচ্ছা
পি আর একটা হচ্ছে পি তেরো প্রো, দুইটা মডেল দুইটাই অ্যাভেলেবেল আছে। এবার ব্যান্ডিং করে এটা হলো সাতাশশো টাকা,
আচ্ছা, এগুলোর সাউন্ড কোয়ালিটি ভাই কেমন?
একদম এক্সেপশনাল।
আচ্ছা
যেটা প্যাকেট হচ্ছে এটা, এটার হচ্ছে ব্লু কালার অ্যাভেলেবেল আছে বেশি, ঠিক আছে, ব্লু টুলু সহ অ্যাভেলেবেল বেশি।
আচ্ছা, এই যে এই যে এটার প্যাকেটটা এটা। আচ্ছা,
চার হাজার টাকা মূলত দাম। আমি জাস্ট প্রথম ভিডিও আর আগে এক ভিডিওতে দিয়েছি উনচল্লিশশো টাকা
মাত্র উনচল্লিশশো টাকা, একশো টাকা ডিসকাউন্ট। হ্যাঁ, আচ্ছা, এগুলোর কি কয়টা কালার হয় সাইফুল ভাই?
ডিসকাউন্ট। এটা আর এটা একটু একটু এস টাইপের,
আচ্ছা আচ্ছা, এস টাইপের আর কি।
এস টাইপের, জি জি, এই কালারটা।
আচ্ছা, এই যে এই যে, আচ্ছা,
এটার মাইক্রোফোন সারা আপাতত, মাইক্রোফোন সব বেশ কয়েকদিন পরে ঢুকবে।
হুম হুম,
এটা হচ্ছে এরকম চল্লিশ ওয়াটের।
আচ্ছা আচ্ছা, এটা একটু যদি চালা একটু দেখতেন, আমি বিষয়টা একটু দেখাই, একটু খালি জাস্ট পাওয়ারটা অন করেন।
হুম হুম এই কোয়ালিটির একদম প্রিমিয়াম কোয়ালিটির।
মাশাআল্লাহ, খুবই আর জিবি লাইটও আছে দেখা যায় যে হ্যান্ডেলের ভিতরে।
জি জি জি, আট জিবি লাইট শো।
আচ্ছা, এটার প্রাইসটা ধামাকা একটা প্রাইস আছে উনচল্লিশশো টাকা, অফার প্রাইস।
এই যে দেখুন, দামাকে একটা অফার প্রাইস উনচল্লিশশো টাকা।
তারপরে সাইফুল ভাই কি দেখবো?
তারপরে দেখাবো একটু কম দামের এই যে ডাবের, এটা এটাও আর্মি কালার, পাঁচটা কালার অ্যাভেলেবেল আছে।
কম দামের ভিতরে। আচ্ছা আচ্ছা, পাঁচটা কালার হয়,
এটার দাম হচ্ছে কি আপনার বারোশো টাকা ছিল, অনেক কমছে, অনেক কমছে, মাত্র এক হাজার টাকা।
মাত্র এক হাজার টাকা।
তারপরে আরো একটা মডেল আছে এই ক্যাটাগরিরই, এই যে এটা, এটা লোগো সহ যেটা, ওটার দাম একটু বেশি, লোগো ছাড়া নিলে অনেক কমে পাইবে।
এই যে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, তারপর প্রাইসটা বলা যাবো?
লোগো সহ হয়েছে এক হাজার টাকা, লোগো ছাড়া আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। আচ্ছা আচ্ছা, জিএসি পাঁচশো চল্লিশ, বারোশো টাকা দাম।
জিএসসি পাঁচশো চল্লিশ, এটা বারোশো টাকা দাম, সাত আট, এটা চারটা কালার অ্যাভেলেবেল
কালার কয়টা হয়? চারটা কালার। এই যে চারটা কালার। আচ্ছা ঠিক আছে, বারোশো টাকা একবার।
টাকা একবারে ফাইনাল।
হুম,
এছাড়াও সব ধরনের মাইক্রোফোন, তারপরে বিভিন্ন ধরনের সাউন্ড বার, বড় স্পিকার, অনেকগুলো তো দেখাইলাম, ভিডিও তো লম্বা করে আপনি যে এই টাইপের স্পিকারগুলো, ছোট ছোট স্পিকারগুলো, ওয়্যারলেস মাইকগুলো, আমাদের আরো পূর্ববর্তী ভিডিওতে মাইক দেখানো আছে, বিভিন্ন স্পিকার আছে।
আচ্ছা আচ্ছা, হুম,
আলহামদুলিল্লাহ আমরা এগুলো আপনাদের প্রোভাইড করতে পারবো। সরাসরি যোগাযোগ করবেন, সবচেয়ে বেটার হয় মাওয়া ট্রেড ইন্টারন্যাশনাল, গুলিস্তান শপিং কমপ্লেক্স, তৃতীয় তলায়। আর যারা কুরিয়ারে নিতে চান তাদের জন্য আবারও একটা পরামর্শ ভাই, সরাসরি আসেন, কুরিয়ার থেকে সরাসরি প্রেফার বেশি করি, যেহেতু তারপরেও যাদের একান্ত আসতে পারবেন না দূর জেলা, তাদের বলি অ্যাডভান্স দেওয়ার মানসিকতা রাখেন। এরকম একটা প্রতিষ্ঠান থেকে আপনার একশো বিশ, দেড়শো, দুইশো কিংবা পাঁচশো, এক হাজার টাকা তো নিয়ে আমি চলে যেতে পারি।
আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ।
ঠিক আছে।